দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমরা একটা প্রজেক্টে কাজ করতেছি। আসলে রোদের জন্য হয়তোবা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কম। বিল্ডিংয়ে ব্যাস ঢালাইগুলো করার আগে আপনারা সিসি ঢালাইটা করে নেবেন এবং প্রতিটা ব্যাসে কাঠ মেরে নেবেন চতুর্পাশ দিয়ে, এবং ঢালাইটি কতটুকু করবেন, কয়তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংয়ের কাজগুলো করলে কিভাবে করলে ভালো হবে সেই বিষয়টা নিয়ে আমি ভিডিওই লাইভে এসেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি মনোসহকারে দেখবেন। আমাদের সিসি ঢালাইয়ের কাজটা সবেমাত্র শেষ হলো, আমরা সিসিটি ঢালাই করলাম এবং আমাদের ফাউন্ডেশনটা চারতলা। আমরা ঢালাইটি কিভাবে করেছি, খ দিয়েছি ছয়টা এবং ওপাশে দুই রকম বালি দুই গাদা দেখতে পাচ্ছেন। পঞ্চগড় বালি দিয়েছি দুইটা এবং কুষ্টিয়া বালি দিয়েছি চারটা। আঠারো থেকে বিশ লিটার এক কান সিমেন্টে পানি দেওয়া হয়। আপনারা এইভাবে কাজগুলো করবেন এবং করার চেষ্টা করবেন, তাহলে আপনার বিল্ডিংটা সুন্দর হবে এবং ভালো হবে। আমরা সিসিটি ঢালাই করেছি এবং ঢালাইয়ের কাজগুলো কেন করেছি, ফাউন্ডেশনের কাজগুলো করতে গেলে আমাদের এই ষোলোটি কলম দিয়ে চার বেডরুমের বাড়ির কাজটা আমরা চারতলা ফাউন্ডেশন করেছি। ব্যাসগুলো খুঁজেছি সাড়ে পাঁচ বাই সাড়ে চার এবং ডিপ দিয়েছি পাঁচ ফুট এবং আমরা জায়গার মাটিটা পেয়েছি বালি। গাছ মাটির পরের থেকে আমরা যতটুকু গিয়েছি সব বালি মাটি পেয়েছি। আপনারা এ ধরনের বালি মাটি যদি পান তাহলে কাজটা অনেক সুন্দর হয় এবং সাহসটাও ভালো হয়। যাই হোক, আমরা প্রতিটা ব্যাসে সিসি ঢালাই করেছি আড়াই থেকে তিন ব্যাগ করে প্রতিটা ব্যাসে আমাদের সিসি ঢালাই লেগেছে এবং আমরা ঢালাইটা করেছি সাড়ে তিন ইঞ্চি থেকে একটু বেশি, পৌনে চার ইঞ্চি। আপনারা এই ধরনের কাজগুলো করবেন তাহলে আপনার বিল্ডিংটা সুন্দর হবে। এবং অনেকে আছেন গ্যাসের রডের মাটির সাথে আপনারা এই ধরনের কাজগুলো করবেন না, তার জন্য আপনারা প্রতিটা সাইডে বোর্ড ব্যবহার করবেন। আমরা এই জায়গায় বোর্ড বানানোর জন্য কাঠ রেখে রেখেছি। আপনারা দেখুন, আমরা আজকে এখন ঢালাই শেষ হলো, আমরা কাঠের কাজগুলো করব এবং আমরা ব্যাসের রড দিয়েছি ষোলো মিলি, ছয় ইঞ্চি পর পর ষোলো মিলি রডের ব্যাস দিয়ে আমরা ব্যাস বেঁধেছি এবং মাটাম দিয়েছি ছয় ইঞ্চি। আপনারা প্রতিটা ব্যাসের রডে মাটাম দেবেন, সেটা বারো মিলি করেন আর ষোলো মিলি করেন। আসলে একটি মাটামে অনেক ব্যাসের কোয়ালিটিটা ধরে রাখতে পারে এবং শক্তিটা রাখতে পারে। এই জন্য আপনারা প্রতিটা ব্যাসে মাটান দেবেন, সেটা বারো করেন আর ষোলো করেন। আর ফাউন্ডেশনের কাজগুলো করতে গেলে অ্যাকুরেটভাবে করার চেষ্টা করবেন। আসলে একটি বিল্ডিং করতে গেলে অনেক টাকা খরচ করে নিয়ে বিল্ডিংয়ের কাজগুলো করতে হয়। প্রতিটা মহাজনের স্বপ্ন থাকে আমি মনের মতো করে একটা বাড়ি করব। আমাদের এই বিল্ডিংটা চার শতক জায়গার মধ্যে আমরা বিল্ডিংয়ের কাজগুলো করতেছি। আমাদের বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ এবং প্রস্থ আছে সাঁইত্রিশ, ছাদ আছে প্রায় সাড়ে পনেরো। আপনারা এই ধরনের কাজগুলো করবেন। সাড়ে চার শতক জায়গার মধ্যে আপনাদের এই ধরনের বাড়ির কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করবেন। এবং কলমটা আমরা দিয়েছি, মাঝখানে কলমগুলো দিয়েছি বারো বাই পনেরো এবং চারিপাশে কলমগুলো দিয়েছি বারো বারো, আপনারা সরি বারো দশ। আপনারা এই ধরনের কাজগুলো করবেন এবং করার চেষ্টা করবেন। আমরা সবেমাত্র একটা কলমের রড বেঁধেছি এবং প্রতিটা রিংয়ের হুকগুলো আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। আসলে একটি হুক অনেক কার্যকর। ভূমিকম্প যখন ঝাঁকুনিটা আসে সেখন আপনার যদি হুকটা অ্যাকুরেটভাবে দেওয়া হয়, যেমন আমরা দিয়েছি, আপনারা দেখুন এই হুকটা ঝাঁকির কারণের জন্য আপনার এই রডটা আসতে গেলেও একটু সময় লাগবে এবং ওর হুকের ভিতরে রডটা বেরোবে না। আপনারা প্রতিটা রিংয়ের রডের হুক দেবেন দুই থেকে আড়াই ইঞ্চি এবং কলমের রডগুলো যখন কাটবেন কখনো এক জায়গায় ল্যাফিংগুলো দেবেন না, তাহলে আপনার পরবর্তী ল্যাফিং ছাদে যখন একতলা পরেতে দুইতলা তিনতলা চারতলা করা হবে আপনার ল্যাফিংটায় ক্ষতি আসবে। আপনারা আঠারো সর্বনিম্ন আঠারো ইঞ্চি ল্যাফিং দেবেন, তার নিচে কখনো ল্যাফিংয়ের কাজগুলো করবেন না। আমাদের এখানে কলম বানছে, আমরা ব্যাসগুলো বেঁধেছি ওই পাশে। এই যে আমাদের বিল্ডিংটা আপনারা ফলো করুন। আমরা প্রজেক্টগুলো প্রজেক্টটা আসলে সুন্দর একটা জায়গায় করা হচ্ছে, চতুর্পাশ নিরিবিলি জায়গা এবং পাশে একটি নদী। আর একটা বিষয়, আমরা ব্যাসে আপনারা ব্যাসের রডে ইট দেন, আপনারা ইটগুলো কখনো দেবেন না। আমরা এই দেখেন পাইপের বুলাক কাটবো বলে পাইপটা নিয়ে এসেছি এবং সেট করে রেখেছি, এখন বুলাকটি বানাবো। আপনারা এভাবে চার ইঞ্চি পাইপ দিয়ে বুলাকগুলো কাটবেন সাড়ে তিন ইঞ্চি, তাহলে আপনার নিচের রড রসটা কখনো বুলাকে নেবে না, সিমেন্টে নেবে না। আর ইট যদি দেওয়া হয় তাহলে ওই রসটা ইট টেনে নেয়। ওই দেখো একখান সিমেন্ট নিয়ে গেলে তাও নিয়ে চলে আসতে গেল ওখানে, আর ওকে দিয়ে মাখা নেবো তাও আর নেই মনে।
হ্যাঁ, না আসলে যদি ইট দেওয়া হয় ভাই, তো মনে করেন ব্যাসের যে রসটা, ওই ওই রসটা সারা জীবন ওই ইটই টানে, আর সিমেন্টে মানে টানে নাই। এটা সত্যি বাস্তব। ও তো দ্বীপ পারলে এটা আমার একটা মিস্ত্রি বেশি হইতে এই যাই হোক, আমি লাইভে রয়েছি, এই দেখো সত্যি কথা কয়ে ফেলাম বলো। যাই হোক ভাই, আমার ভাই আমার কাছে প্রশ্ন করেছে, আমি লাইভের মধ্যে একটা কথা কয়ে ফেলেছি। আসলে যদি বুলাক দেওয়া হয় তাহলে ব্যাসের রসটা কোনোদিন বুলাকের সাথে নেয় না, যদি ইট ব্যবহার করা হয় তাহলে রসগুলো সারাটা জীবন বিল্ডিং থাকাকালীনই ব্যাসের ওই রসগুলো ওঠে। এবং এবং সিসি ঢালাইটা করার কারণই হচ্ছে প্রতিটা বিল্ডিংয়ে সিসি ঢালাই কারণই হচ্ছে নিচের রড ওই সিসির উপরে কখনো উঠবে না। আপনারা এই জন্য সিসি ঢালাইটা করে নেবেন গুরুত্বপূর্ণ হিসেবে, সেটা একতলা করেন এবং দুইতলা করেন, তাহলে আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয় কাজ হবে। আপনারা এই ধরনের কাজগুলো করবেন। যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমার কথা কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।